আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, বরাবরের মতো আজকে আমরা যাচ্ছি, আমাদের একটা টুর্নামেন্টের খেলা আছে। খেলাটা হচ্ছে সাথিয়া। সাথিয়া আমাদের টুর্নামেন্টের খেলা। আজকের আবহাওয়াটা খুবই খারাপ, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না। যাই হোক, সব মিলে তারপরে আমরা রওনা দিলাম খেলার উদ্দেশ্য। হ্যাঁ, আমাদের একটা করিমন নেওয়া ছিল, একটা সিএনজি ছিল, আর একটা auto van, auto rickshaw, auto van আর কি। সব মিলে আর আমি বাইক নিয়ে যাচ্ছিলাম। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আলহামদুলিল্লাহ রাস্তাটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর পানি। এটা আমাদের পাবনা জেলার মধ্যেই। আপনারা কে কে এই জায়গায় গেছেন, যদি যেয়ে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন এটা কোথায়।
Fingerprints on the window pane, wrinkled sheets on the bed we lay. How do you feel? I just
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা চলে আসলাম। আমাদের খেলা এখন শুরু হবে, সবাই মাঠে নামছে আমাদের খেলোয়াড় বৃন্দরা। যাই হোক, এক এক করে সবাই মাঠে নামছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখি কি অবস্থা হয়। সবাই মাঠে ব্যায়াম করা শুরু করে দিল। যাই হোক, বুঝতেই পারতেছেন অনেক বড় একটা টুর্নামেন্টের খেলা, অনেক দর্শক, হাজার হাজার দর্শক এখানে আসছে। আমাদের খেলোয়াড়রা মাঠে তাদের শরীরের যে একটা শারীরিক ব্যায়াম থাকে খেলার প্রস্তুতির আগে, সে প্রস্তুতি নিতেছে খেলা শুরু হওয়ার আগে। যাই হোক, আমাদের রানা, আনিস ভাই, শিমুল, ইমরান কাকা আছে এবং আরো আমাদের দুবলিয়া স্পোর্টিং ক্লাবের যত খেলোয়াড় আছে সবাই, আমাদের সভাপতি সাহেব আছে মোতার সাহেব, এবং আরো অন্যান্য অনেক সদস্য যারা আমাদের খেলাকে ভালোবাসে তারা আসছে। সবার প্রস্তুতি চলছে খেলার আগে, প্রিপারেশন চলছে, আপনারা দেখতে পারছেন। যাই হোক, আশা করি দেখা যাক আমাদের ম্যাচে কি অবস্থা হয়। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খেলাটাই অনেক রিস্ক। তারপরে যাই হোক, ওখানকার যারা বিচারক ছিল, মানে যারা খেলাটা পরিচালনা করতেছে, তারা কিছু কথা বললো, আমরা সেই কথাগুলো শুনলাম। এই যে বিরোধী দল যারা লাল জার্সি পরিহিত খেলোয়াড়, তারা আমাদের জার্সিটা হচ্ছে ক্রোয়েশিয়ার জার্সির মতো। যাই হোক, যারা খেলাধুলা দেখেন এটা বুঝতে পারবেন। সবার সাথে মত বিনিময় করছে ওইখানকার ম্যানেজমেন্টের লোক, যারা আর কি খেলাটা পরিচালনা করবেন, তারা আমাদের খেলোয়াড়দের সাথে মত বিনিময় করছে, আপনারা দেখতে পারছেন। আমাদের শাহিন ভাই, আমির খান, আমাদের গোলকিপার, অনেক অনেক ধন্যবাদ গোলকিপারকে।
অনেক রানা সহ আমার সাথেও হাত মিলাইলো এই মুরব্বী। তবে এখানে দেখলাম একটা বিষয়, ইয়ং লোক মানে খেলাটা পরিচালনা করছে না, করছে ওল্ড ম্যান যারা আর কি, যে আপনারা দেখতে পারছেন মুরব্বীরা, এরাই এখানকার খেলাটা আর কি পরিচালনা করছে, এরাই ম্যানেজমেন্টের কমিটি। যাই হোক, খেলা উদ্বোধন করে দিলেন। আমাদের ছিল প্রথম রাউন্ডের তৃতীয় দিনের খেলা, আমাদের খেলোয়াড়দের ফটোশুট চলছে আর কি। এই আনিস ভাই দেরি করে ফেলছে, আনিস ভাই মুতাহার কাকার সামনে দাঁড়ালো। যাই হোক, ফটোশুট শেষ, খেলা আরম্ভ হয়ে গেল, খেলা শুরু হয়ে গেছে। আমরা তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিজতেছি আর খেলা দেখতেছি। দেখেন দর্শকরাও ওদিকে যারা আছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো, বৃষ্টিতে ভিজতেছে না। আর আমি তো কোনো জায়গায় শান্তি পাচ্ছি না, কারণ খেলা শুরু হয়ে যাওয়ার পাঁচ সাত মিনিট পরেই আমাদের একটা দুবলিয়া গোল খেয়ে গেছিল। পরে যাই হোক, খেলা চলছে। এই অবস্থাতেই খুব ভয়ে ছিলাম আর কি, খুব মানসিক টেনশনে ছিলাম। আমাদের ফেস দেখে আপনারা বুঝতে পারছেন কত পেরেশানিতে ছিলাম। শাহিন ভাই হাফ টাইম খেলার পর উঠে আসছিল, খুব ভয়ানক অবস্থা, গোল এক এক গোল হয়েছে। আশা করি হয়তো বা খেলাটা প্ল্যানটিতে যাবে, হ্যাঁ এরকম প্রস্তুতি চলছে। আমাদের একটা কর্নার পাইছিলাম, খুবই আমাদের কপালটা খারাপ ছিল আর কি। যাই হোক, প্ল্যানটি হচ্ছে, এখন প্ল্যানটি শর্ট করছে অনেক, দেখা যাক অনেক কি করে। আসলে প্ল্যানটির উপর ডিপেন্ড করে আমাদের ম্যাচ আজকে, কারণ খেলাটা প্ল্যানটির উপর চলে গেছে, অনেক মারতেছে, দেখা যাক। আহ গোল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে অনেকের গোলের উপর আমরা ডিপেন্ড করে আমার ম্যাচ জিতবো কিনা প্রস্তুতি হয়ে গেছে। বৃষ্টির মধ্যে দেখেন ছাতি নিয়ে কত লোক খেলা দেখছে, খেলাটা এমন অবস্থায় গেছে, খেলাটা খুব কঠিন অবস্থায় গেছিল। যাই হোক, সবাই অবাক হয়ে খেলা দেখছে, কি হয় রেজাল্ট সর্বশেষ সেটা দেখা যাক। আপনারা দেখেন আমাদের আর একটা প্ল্যানটি বাকি আছে, পাঁচটা করে প্ল্যানটি শর্ট দেওয়ার কথা ছিল, চারটা শেষ হয়ে গেছে, লাস্ট লাস্ট প্ল্যানটিটা হবে আমাদের। তার আগেই সবাই খুশি, মনে হচ্ছে আমরা ম্যাচ জিতে গেছি। হ্যাঁ, আলামিন তো খুশি, সভাপতি সাহেব খুশি, রানা সবাই খুশি, ভাবছে যে হয়তোবা আমাদের ম্যাচ উইন, কিন্তু আসলে এখন একটা প্ল্যানটি বাকি আছে, লাস্ট প্ল্যানটি এটা মারবে সাগর, দেখা যাক কি হয়। সাগর এখন শর্ট করবে, দেখা যাক কি হয়। আমাদের ম্যাচটা এখন এর উপর ডিপেন্ড করবে। যা গোল হয়ে গেছে, যাক আমরা এখন উইন, সবাই এখন খুশি। আসলে আমরা অনেক দূর থেকে বৃষ্টির মধ্যে গেছি তো, আসলে ম্যাচটা লস হলে আমাদের খুব খারাপ লাগতো। যাই হোক, সবাই এখন আনন্দ মিছিল করবে, আনন্দ সবাই, হ্যাঁ সবাই খুশি হয়েছে। যাই হোক, সাগর অনেক আপসেট, যাক সবাই আপসেট। তবে আমাদের দুবলিয়া অনেক দর্শক গিয়েছিল যারা আমরা আসলে কল্পনা করি নাই তারা কিভাবে কোন দিক দিয়ে যে গেছে আমাদের খেলা খেলা দেখতে গেছেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা আমাদের খেলা দেখতে গেছেন। যাই হোক, আমরা এখন খেলা শেষ করে, অনেক বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আসলে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল খেলাটা, তারপরেও আল্লাহর অশেষ রহমতে আমরা ম্যাচটা জিতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন খেলা শেষ হয়ে গেল। খেলা শেষের পর আমি দেখি দুইটা খেলোয়াড়ের সাক্ষাৎকার নেব, তাদের মন্তব্যটা কি। শিমুল আসলে সবাই খুশি। মানিক, আমাদের মানিক অনেকে হয়তো বা চেনেন যে মানিক আমাদের টিমকে কত ভালোবাসে। মানিকের গায়ে গেঞ্জি নেই, ও খালি গায়ে চলে গেছে। যাই হোক, ও একটা প্রতিবন্ধী, ওর হাত একটা নেই, ওর জন্য সবাই দোয়া করবেন।
প্রিয় সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা খুব পেরেশানি ছিলাম, এখন একটু রিল্যাক্স বলি কি বিষয় নিয়ে। আহ, আমরা হচ্ছে গা আমাদের ম্যাচ এক এক হয়েছিল, ড্র হয়েছিল, পরে প্লান্টি হয়েছে, প্লান্টির পর আমরা এক গোলে জিতছি। যাই হোক, আমার একটা প্লেয়ার অনেক ওর মন্তব্য নেই, দেখে ওর কি অবস্থা। অনেক ম্যাচের প্রথম অবস্থা কেমন লাগছিল?
অনেক ভালো,
কিন্তু আমরা যে যখন এক এক গোল হচ্ছিল তখন পেরেশানিটা কেমন ছিল?
অনেক কঠিনই ছিল, তারপরেও আমরা অনেক হার্ড নিয়ে খেলছি, তারপরে অনেক ভালো গেম দিছি, লাস্টে এসে প্লান্টি প্লান্টি হয়েছে, প্লান্টিতে জিত জিতেছি ইনশাল্লাহ।
আসলে ঠিক, না না ঠিক ঠিক, এটা আসলে অনেক পরিশ্রম গেছে আমাদের প্লেয়ারদের উপর। যাই হোক, রানা দেখে রানার মন্তব্যটা কি আজকে ম্যাচ নিয়ে তোমার মন্তব্য বলো, কেমন লাগলো আজকের ম্যাচটার বিষয়টা বলো।
অসাধারণ, অসাধারণ। আমাদের সকলেই ভালো খেলছে এখানে, শাহিন ভাই দি, রতন ভাই দি সকলেই ছিল এখানে, অনেক ভালো খেলে। আরো ওয়েদারটার জন্য আরো বিষয়টা হয় নাই, কারণ ওইটা যদি ভালো থাকতো, বৃষ্টি না হতো, তারাও আমরা গোল আরো হতো। ভাই ভালো হয়েছে, আমরা টাইব্রেকার দিচ্ছি আলহামদুলিল্লাহ, সকলে ভালো খেলছে অনেক।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আর সবাই একটু আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদেরকে একটু হেল্প করবেন এবং আমাদের খেলোয়াড়দেরকে দোয়া করবেন।